তোমার তো আম লাগবে না?
হুম
ও, আম কেটে ফেলেছো।
জি, আপনার জন্য বসে থাকলে তো আর আমার কাজ চলবে না, না?
Okay, so viewers, welcome Pran Fruto mango Majlish. আজকে আমরা নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। কি হচ্ছে আজকের রেসিপি?
আজকের রেসিপিটার নাম হচ্ছে mango melon honey punch.
কি কি লাগছে এটার জন্য?
Mango melon honey punch বানাতে আমার যেটা যেটা লাগবে সেটা হচ্ছে ম্যাঙ্গো মাস্ট, সেই সাথে মেলন মানে তরমুজ, এই দুটো হচ্ছে আমার মেইন জিনিস, অ্যান্ড হানি।
হুম, অ্যান্ড হানি,
সো হানিটা মাস্ট, হানিটা থাকছে কারণ হানি পাঞ্চ। সেই সাথে আছে একটা ডিফারেন্ট জিনিস, হয়তো অনেকে ভাববে যে এইটার ভিতরে এই জিনিসটা কেন, পুদিনা পাতা। আমি পুদিনা পাতা রেখে দিয়েছি এখানে।
পুদিনা পাতা।
আর sugar as usual optional, honey থাকলে তো আর সুগারের প্রয়োজন হয় না, বাট তারপরও অপশনাল রেখে দিয়েছি, টেস্টের উপর ডিপেন্ড করে। সো আমরা শুরু করি, রাইট?
হুম, চলো।
তুমি এক কাজ করো, আমাকে একটু পানি এনে দাও এক গ্লাস।
পানি,
হুম আচ্ছা দেখো, এখানে যেহেতু mango melon হানি পাঞ্চ, আমি কিন্তু ম্যাঙ্গোটা কম দিয়েছি, আর যেহেতু এখানে পুরো এক বাটি তরমুজ আছে, আমি পুরো তরমুজটাই এখানে দিয়ে দিচ্ছি। এতে টেস্টটা যেমন আসবে তেমনি ওয়াটার ব্যাপারটাও থাকবে, আবার সেই সাথে কালারটাও আসবে।
হানি কয় চামচ?
হানি দুই টেবিল চামচ, যেহেতু এখানে আমি ছোট চামচ ইউজ করছি, চা চামচ, সো এখানে আমি চার চা চামচ দেব।
আর পুদিনা পাতা কি পরিমাণ?
পুদিনা পাতাটা পুরোটাই দিয়ে দিব।
পুরোটা?
হুম
কি টেস্ট ভালো তো
না, যেহেতু আমি এখানে মধু দিয়েছি, হানিটা দিয়েছি, সেহেতু আমার মনে হয় না বিট লবণটা অতটা বেশি ইয়ে করতো, বাট যদি আমি এখানে সুগার দিতাম তাহলে কিন্তু হয়তো একটা আলাদা টেস্ট আনতো। আচ্ছা, সো আমি এখন ব্লেন্ড করা স্টার্ট করি।
হয়ে গেছে মনে হয়, তাই না?
এক্স্যাক্টলি, তুমি একটু গ্লাস এনে দাও আমাকে। একটা ডিফারেন্ট স্মেল আসে, এই স্মেলটা হচ্ছে পুদিনা পাতার কারণে। ওকে, সো আচ্ছা, গার্নিশের জন্য আমি একটু মেলন আলাদা করে কেটে রেখেছি, সেটা আমি গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি।
আচ্ছা, একটা জিনিস বলো তো, যে আমটা যে ইউজ করলে, এই আমটার জায়গায় তো আমরা ফ্রুটও ইউজ করতে পারি,
হুম, ডেফিনেটলি আম যদি আমার হাতের কাছে না থাকে, কিংবা হয়তো এমন হতে পারে যে আমার ফ্রিজে ফ্রুটও আছে বাট আম নাই, সিজন না, এক্স্যাক্টলি।
বা সিজন না, ধরো আমের সিজন না। ওকে, তাহলে এই ছিল আমাদের mango melon honey punch. আগামীকালকে আবার নতুন একটা এপিসোডে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হচ্ছি।
ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন। দেখা হবে আবারও প্রাণ ফ্রুটো ম্যাংঙ্গো মজলিশে।
এই ঈদে প্রাণ ফ্রুটো নিয়ে এলো অকেশনে ভ্যাকেশন কন্টেস্ট, যেখানে আপনার ফ্যামিলির ফ্রুটো মোমেন্টস সহ কেন আপনার ফ্যামিলি একটি ট্যুর ডিজার্ভ করে তা লিখে পাঠান প্রিয় ফ্রুটোর ফেসবুক পেজে। সেরা দশটি পরিবার পাবে কক্সবাজারে দুই রাত তিন দিন কাটানোর সুবর্ণ সুযোগ। এছাড়াও ক্যাম্পেইনে অংশগ্রহণ করলেই হোটেল দি কক্স টুডেতে ঈদ রিজার্ভেশনে পাবেন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। বিস্তারিত জানতে ভিজিট করুন প্রাণ ফ্রুটোর ফেসবুক পেজে। Campaign partner hotel the Cox Today.